হাওড়া থেকে বর্ধমান, বাঁকুড়া থেকে মেদিনীপুর, দক্ষিণ দিনাজপুর থেকে দার্জিলিং, লক্ষ্মীকান্তপুর, শিয়ালদা সর্বত্রই 12 ঘন্টার বন্ধ সফল করতে মরিয়া বিজেপি কর্মী সমর্থকেরা। বিক্ষিপ্ত জায়গায় অশান্তির ছবি উঠে এলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পরিস্থিতি স্বাভাবিক হতে শুরু করে। বন্ধের প্রভাব বাস পরিষেবায় খুব একটা না পড়লেও এদিন সকালে ট্রেন পরিষেবায় জোরদার বন্ধের প্রভাব পড়ে। বুধবার সকালে হুগলি স্টেশনে ব্যান্ডেল হাওড়া লোকাল অবরোধ করেন বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপির ডাকা 12 ঘন্টা বন্ধের সকালেই রেল অবরোধ করেন হুগলি জেলা বিজেপি কর্মীরা। রেল লাইনে শুয়ে পড়েন বিজেপি কর্মীরা। এদিন সকালে ধর্মঘটকারীদের আন্দোলনের জেরে ত্রিবেণী স্টেশনে দাঁড়িয়ে পড়ে 37914 ডাউন কাটোয়া হাওড়া লোকাল। যদিও বেলার দিকে অর্থাৎ সকাল 11টার পর থেকে ধীরে ধীরে স্বাভাবিক হতে শুরু করে হাওড়ার মেন লাইনের ট্রেন পরিষেবা। এদিকে সকাল থেকে স্বাভাবিক লঞ্চ পরিষেবা। চুঁচুড়া নৈহাটি লঞ্চ চলছে অন্যান্য দিনের মতোই। রয়েছে পুলিশি পাহারা, নির্বিঘ্নেই পারাপার করছেন যাত্রীরা। বিজেপির ডাকা বন্ধে সাত সকালে ট্রেন চলাচলে বিঘ্ন। লক্ষ্মীকান্তপুর লাইনের ট্রেনের ওভারহেড তারে কলাপাতা ফেলে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হয়েছে বলে জানা গিয়েছে। ফলে ওই লাইনের ট্রেন চলাচল স্তব্ধ হয়ে পড়ে। এর পাশাপাশি ক্যানিং লাইনেও ট্রেন চলাচল বিঘ্নিত। শিয়ালদা দক্ষিণ শাখায় বেশ কিছু জায়গায় ট্রেন চলাচল বিঘ্নিত হয়েছে। সকাল সকাল বাংলা বন্ধের মিশ্র প্রভাব শহর শিলিগুড়িতে। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নবান্ন অভিযানে পুলিশি বর্বরতার অভিযোগ তুলে এদিন এই বাংলা বন্ধের ডাক দেয় রাজ্য বিজেপি। তবে বুধবার সকাল থেকে বাংলা বন্ধের মিশ্র প্রভাব দেখা যায় শহর শিলিগুড়িতে। স্বাভাবিক থাকে শিলিগুড়ির রাস্তাঘাট, প্রত্যেক দিনের মতোই সরকারি বেসরকারি বাস রাস্তায় নামে। এছাড়াও গাড়ি ঘোড়ার সংখ্যাও থাকে স্বাভাবিক। তবে বাজারগুলিতে বন্ধের কিছুটা প্রভাব পড়তে দেখা যায় এদিন। সকালে অনেক দোকানপাটই বন্ধ থাকতে দেখা যায়। সবজি এবং মাছ বাজারগুলিতে দেখা যায় প্রত্যেক দিনের থেকে দোকানপাট খানিকটা কম বসতে। জায়গায় জায়গায় থাকে পুলিশি মোতায়েন। সব মিলিয়ে এখনো পর্যন্ত বাংলা বন্ধের মিশ্র প্রভাব শহর শিলিগুড়িতে। 12 ঘন্টা বন্ধ সফল করতে আজ সকাল থেকে বিজেপি কর্মীদের রাস্তায় নামতে দেখা যায়। পাশাপাশি ইসলামপুর শিবডাঙ্গিপাড়া দলীয় কার্যালয়ের সামনে পথ অবরোধ করেন বিজেপি কর্মীরা। এরপর পুলিশ এসে বন্ধ সমর্থনকারীদের সরিয়ে দেন। বিরোধী দল বিজেপির ডাকা 12 ঘন্টার বন্ধকে সমর্থন করতে সকাল সকাল নন্দীগ্রামের রাস্তায় নামে বিজেপি কর্মী সমর্থকেরা। নন্দীগ্রাম বাসস্ট্যান্ডে পথ অবরোধ করেন স্থানীয় বিজেপি কর্মী সমর্থকেরা। ফলে অবরুদ্ধ হয়ে পড়ে নন্দীগ্রাম চণ্ডীপুর রাজ্য সড়ক। তবে নন্দীগ্রামে অন্যান্য জায়গায় বেশ কিছু দোকান বাজার বন্ধ থাকলেও নন্দীগ্রামের গড়, চক্রবেড়িয়া, জহুরির মোড়, সরস্বতী বাজার সহ একাধিক জায়গায় দোকানপাট খোলা রয়েছে। কেন্দামারি ফেরিঘাট নন্দীগ্রামের গুরুত্বপূর্ণ যাতায়াতের একটি প্রধান মাধ্যম। সেখানে বন্ধ সমর্থনকে রুখতে কড়া পুলিশি পাহারা রয়েছে। ফলে স্বাভাবিক রয়েছে কেন্দামারি হলদিয়া ফেরিঘাট সার্ভিস। তবে রাস্তাঘাটে মানুষজন অত্যন্ত কম। বন্ধের সমর্থনে রাস্তায় নামলেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। এদিন শিলিগুড়ি হিলকার্ট রোডে একটি স্কুল বাসে উঠে বিধায়ক স্কুল ছাত্রছাত্রীদের কাছে আরজিকরের ঘটনার সমর্থন করার দাবি জানান।
ছাত্রছাত্রীদেরকে ধন্যবাদ জানাবো। আপনারা ওখানে ওরা দাঁড়িয়ে আছে। আমি শুধু ওদের কাছে একটাই অ্যাপিল করেছিলাম বাসে, যে আপনার বোনের বিচারের দাবিতে, আপনার দিদির বিচারের দাবিতে আমরা আপনাদের কাছে আবেদন করেছি। Now it is up to you to attend the class or to bunk the class. We want your support for the justice of RG Kar. It is the duty of the time to support this program or this bandh. As you know, আজকের দিনে দাঁড়িয়ে আমরা প্রত্যেকে জানি যে এই রাজ্যের সরকার অপরাধীদের আড়াল করেছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী অপরাধীদের আড়াল করেছে। কামদুনি থেকে আরজিকর একটি মেয়েও শাস্তি পায়নি। যারা সমর্থন করবেন তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো এবং এইটুকু কথা দিচ্ছি, আজকে যারা সমর্থন করছেন না তাদের পরিবারের লোকের সাথেও যদি এই ঘটনা ঘটে, we will stand for them. কারণ আমরা সত্যের পক্ষে, আর সত্য হচ্ছে এই রাজ্যের যে পুলিশ মন্ত্রী আরজিকরের কর্তব্যরত ডাক্তারকে নিরাপত্তা দিতে পারেনি, সেই পুলিশ আজকে এই বন্ধ ভাঙা হোক, গতকালের নবান্ন অভিযানে যেভাবে আক্রমণ শানিয়ে নিয়ে আসা হয়েছে, এর থেকে একটাই প্রমাণিত হয় যে আরজিকরের অপরাধীদের শাস্তি নয়, এরা অপরাধীদের আড়াল করতে চায়।
বাংলা বন্ধের সমর্থনে হাওড়ার কদমতলার পাওয়ার হাউস মোড় থেকে বিজেপির মিছিল শুরু হয়। পঞ্চানন তলায় বিজেপি কর্মীরা জোর করে দোকানপাট বন্ধ করার চেষ্টা করলে পুলিশ বাধা দেয়। পুলিশ ও র্যাফের সঙ্গে কার্যত ধস্তাধস্তি খণ্ডযুদ্ধ বেঁধে যায় বিজেপি কর্মীদের। পুলিশ পঞ্চানন তলা থেকে উমেশ রায়, ওমপ্রকাশ সিং প্রমুখ বিজেপি নেতৃত্বকে আটক করে থানায় নিয়ে যায়। বিজেপির ডাকায় বন্ধে সকাল 10টা পর্যন্ত মিশ্র প্রভাব দেখা যায় বাঁকুড়ার জঙ্গলমহলে। এই এলাকার রানীবাঁধে অধিকাংশ দোকানপাট বন্ধ থাকলেও রাস্তার পাশে সবজির পসরা সাজিয়ে বসেছেন ব্যবসায়ীরা। বিজেপির ডাকা 12 ঘন্টার বাংলা বন্ধ সফল করতে হাওড়াতেও পথে নামলেন বিজেপি কর্মীরা। হাওড়ার ডোমজুড় বাজারে পথে নামেন ডোমজুড়ের 3 নম্বর ও 4 নম্বর মণ্ডলের বিজেপি কর্মীরা। অভিযোগ, সেই সময় তৃণমূলের লোকজন এসে তাদের বাধা দেয়। এরপরেই উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। দুই দলের মধ্যে তুমুল সংঘর্ষ বেঁধে যায়। পরিস্থিতি সামাল দিতে বিশাল পুলিশ বাহিনী আসে ঘটনাস্থলে। পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। সব মিলিয়ে জেলায় জেলায় বনধের মিশ্র প্রভাব পড়েছে তা বলার অপেক্ষা রাখে না। Bureau report, Oneindia Bangla.